বন্ধু তুমি ভালো, তুমি নামাজ চলো। বন্ধু তুমি চলো, তুমি নামাজ চলো। বন্ধু তুমি চলো, দুজনে মিলে যাব। বন্ধু তুমি চলো, দুজনে মিলে যাব। চলো চলো যাব মিলে নামাজে চলো। চলো চলো যাব মিলে নামাজে চলো। চলো সবে মিলে যাব নামাজে চলো। চলো সবে মিলে যাব নামাজে যাব। জান্নাতে যাব সবে জান্নাতে যাব। জান্নাতে যাব সব জান্নাতে যাব। জান্নাতে যেতে হলে নামাজে চলো। জান্নাতে যেতে হলে নামাজে চলো। জান্নাতে যাব সব জান্নাতে যাব। জান্নাতে যাব সব জান্নাতে যাব। মুখে বলে নয় শুধু নামাজে চলো। মুখে বলে নয় শুধু নামাজে চলো। বন্ধু তুমি বলো তুমি নামাজে চলো। বন্ধু তুমি বলো তুমি নামাজে চলো। বন্ধু তুমি চলো চলো নামাজে চলো। বন্ধু তুমি চলো চলো নামাজে চলো। বন্ধু তুমি বলো তুমি নামাজে চলো। বন্ধু তুমি বলো তুমি নামাজে চলো। বন্ধু তুমি চলো চলো নামাজে চলো। বন্ধু তুমি চলো চলো নামাজে চলো।